ছেলের হাতে বাবা খুন, মন্তেশ্বর এলাকায় এই নিয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। কাজকর্ম না করা নিয়ে অশান্তির জেরে বাবাকে খুন করার অভিযোগ উঠল ছেলের বিরুদ্ধে। মঙ্গলবার দুপুরে ঘটনাটি ঘটেছে মন্তেশ্বরের কুসুমগ্রাম পঞ্চায়েতের আকবরনগর গ্রামে। পুলিশ জানায়, মৃতর নাম গোলাম মোস্তাফা মণ্ডল, বয়স আনুমানিক ষাট বছর। পারিবারিক অভিযোগ ভিত্তিতে ছেলের জাইদুল মণ্ডলকে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। থানা সূত্রে জানা গেছে, স্ত্রী মারা যাওয়ায় গোলাম মোস্তাফার ছেলে ও জাইদুল ও বিবাহিত মেয়ে রূপসোনার ও নাবালক নাতিকে নিয়েই সংসার ছিল। ছেলের কাজকর্ম না করাকে নিয়েই বাড়ির থেকে মাঝে মধ্যেই অশান্তি হতো, আর সেই ঘটনার জেরেই এই ঘটনা অভিযোগ মৃত কন্যার রূপসেনা বেগম বলেন, কাজকর্ম না করতে করতো না তিনি, বাবার সাথে ভাইয়ের মাঝে মাঝেই অশান্তি হতো এই কাজ নিয়ে। তিনি জানান, মঙ্গলবার ছেলেকে স্কুল থেকে আনতে গিয়েছিলেন তিনি, তখন বাবা ঘুমোচ্ছিল, ভাই বাড়িতেই ছিল। কিছুক্ষণ পরে বাড়ি ফিরে এসে দেখি বাড়ি ভাই বাড়িতে নেই। বাবা নামাজ পড়ার জন্য ঘুম থেকে ওঠাতে গিয়ে দেখি বাবার মাথা রক্ত ভেসে যাচ্ছে।
আপনার বাবা খুন হয়েছে বলছেন,
তখন গ্রামবাসীদের সাহায্যে মন্তেশ্বর থানার পুলিশকে খবর দেওয়া হয়।
তা আপনার ভাই কে খুন করেছে?
গ্রামবাসীদের সাহায্যে মন্তেশ্বর থানার পুলিশ তৎক্ষণাৎ গোলাম মোস্তাফাকে
আপনার ভাই?
আমি তো বাইরে থাকি,
মন্তেশ্বরে ব্লক কাদম্বনী
হ্যাঁ,
কিন্তু গ্রামের লোক সবাই তো বলছে আমার ভাই করেছে।
স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে।
তা ভাইকে পুলিশ ধরেছে?
পুলিশ জানায়, তদন্ত শুরু হয়েছে।
হ্যাঁ, ধরেছে, নিয়ে এসছে।
অভিযোগ ভিত্তিতে মৃত ছেলেকে গ্রেপ
কি কারণটা বুঝলেন?
কারণটা ওই মানে ওই এক মাস ধরে মানে ওর ডাক্তার পানি দেখানো হলো, তারপরে ওকে ডাক্তার পানি করছিল না।
মৃত ছেলেকে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমি বললাম যে ডাক্তার পানি করো, বলে বলে ডাক্তার পানি করলো। এবার ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে পারলো না সময় মতো।
কাকে?
এই ভাইকে বা অসুস্থ ছিল এবং ও বাবা নিয়ে যাচ্ছিলো না।
ভাই কি অসুস্থ ছিল?
এই হঠাৎ কাজ কাম করতো না বলে খালি বলতো ঝগড়া, বলে বলতো যে আমি ইয়ে করবো না। হুম।
তা মানসিক কোনো ইয়ে ছিল?
মানসিক ওর তো শরীর খারাপ আছে,
মানসিক অসুস্থ ছিল, সেই কারণেই কি ঘটেছে?
হ্যাঁ, অসুস্থ ছিল, সেই কারণেই হয়েছে। ওর মানসিক ব্রেনের অসুবিধা তো প্রবলেম।
মানে কাজ কাম করতো না বাবা বলতো, মানে ঝগ বাবার সঙ্গে অশান্তি হতো নাকি, এই নিয়েই হয়েছে?
হ্যাঁ, এই করতো, ওই খালি অশান্তি অশান্তি হতো এই নিয়ে।
নাকি আর একটা ভেতর থেকে শোনা যাচ্ছে কোনো জমি কেউ কে বাবা লিখে দিয়ে?
না না, ওইসবের কোনো নেই, সবাইকে সবাই জমি দিয়েছে, আগেই দিয়ে দিয়েছে।
হ্যাঁ, সেসব কিছু না।
আপনার কে হয়?
না।
আমার আব্বা।
কি করে কি ঘটনা হয়েছিল?
আমি এই স্কুল গেছি, স্কুল থেকে এসে যখন গেছি তখন দেখছি আমার আব্বা শুয়ে আছে তপসের ওপর।
হ্যাঁ,
দিয়ে চলে গেল। দিয়ে এসে দেখছি, স্কুল থেকে এসে দেখছি আবার আমার আব্বা দেখছি এমনি ওইভাবেই শুয়ে আছে পশ্চিমবঙ্গ মুখ করে, দিয়ে লুঙ্গি চাপা দিয়ে শুয়ে আছে, লুঙ্গিটা ওপরে চাপা দিয়ে আছে। তো আমি লুঙ্গিটা একটু তুলে হয়েছে, আবার নামাজ পড়ো না নামাজ পড়ো না, তখন দেখছি মাথায় মেরে রক্ত ছয়লা মগজ ফগজ সব বেরিয়ে।
কে মেরেছে?
কে মেরেছে? আমার ভাইটা মেরেছে।
মানে আপনার ভাই কি বাড়িতে ছিল?
তখন ছিল না, দিয়ে তারপরে তার এগো ছিল, আমি জান ছিল ছিল, দিয়ে তারপরে ছিল, আমি এসে দেখতে পাইনি, দিয়ে তারপরে আবার দেন এলো।
ভাইয়ের মানে ভাইয়ের কি কোনো ওই ভাইয়ের সঙ্গে কোনো গন্ডগোল ঝগড়া কিছু?
আগে এমনি ঠুকুমুকো এ কাজ কর, এই কাজ কাজ কর, ওই কাজটা কর, ও সেই নটায় উঠতো, কুলুটে পালিয়ে আসতো, কাজ কাম করতো না, এইটুকু।
ওনার কি মাথা কোনো ডিস্টার্ব ছিল?
না, সেই সব নাই, এমনি খেচুনি রোগটা আছে, মনে ও বদমাইশ, মারবো ধানটা।
এর আগে কি এইরকম কোনো মানে বদমাইশি করেছিল?
ওই হ্যাঁ, ওই রকম ঝগড়া ঝাঁটি হয়, ঠুকুমুকো হয়।
ভাই বিয়ে থা করেছে?
না না,
দিয়ে কী দিয়ে মেরেছে বাবাকে?
ওই তো একটা তক্তের তলায় দা থাকে, কুড়ুল থাকে, দাটা আছে, কুড়ুলটা খুঁজে পেছি না, মানে কুড়ুলে করে মেরেছে।
দিয়ে দিয়ে কোথায় মেরেছে?
এই মগ গেছে এইখানে সব অনেক কটা ঘা, কুড়ুলে ঘা।
দিয়ে দিয়ে তারপর কোথায় নিয়ে আসা হয়েছিল?
মন্তেশ্বর হসপিটাল।
দিয়ে ডাক্তার কি মৃত্যু বলে ঘোষণা করলেন নাকি?
হ্যাঁ।
বাবার নাম কি?
গোলাম মোস্তফা মন্ডল।
বয়স কতটা হবে?
তাও ষাট পঞ্চান্ন ষাট হবে, ষাট হবে।
হ্যাঁ, ষাট। বাড়ি?
আকবরনগর।
দেখ, বাড়িতে কে কে থাকতো?
আমি, আমার আব্বা আর আমার ভাইটা।
ভাইটা, ভাইয়ের বিয়ে তো হয়ে যায়?
না।
বিয়ে তো হয় না। থানায় অভিযোগ করবেন
হ্যাঁ।
ভাইয়ের নামে?
হ্যাঁ।
পুলিশ গিয়ে ভাইকে ধরে দেয়?
হ্যাঁ।
ধরে দেয়। তা বডি কোথায়? থানায়?
হ্যাঁ, ভর্তি নিয়ে গেছে থানা।
থানায় থানায় নিয়ে গেছে। পুলিশ এই ছিল বাড়ি আপনাদের?
হ্যাঁ, এসেছিল।
তা আপনি কি আপনার বাপের বাড়িতেই থাকতেন?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ভাই, আপনার ভাইয়ের সঙ্গে গন্ডগোল হয়েছিল নাকি?
এখন তো গন্ডগোল নাই, এমনি আগে ঠুকুমুকু হতো, আজকে কিছুই না, এই কদিন কিচ্ছু হয়নি ঠুকুমুকু।
কি তা
আগে ওই ঝগড়া ঝাঁটি এমনি ওই কাজ কাম করতে গিয়ে এইসব ঠুকু।
ভাই যে কাজকর্ম করতো না?
না।
তা ভাইয়ের নাম কি?
জাহিদুল মন্ডল।
বয়স কতটা হবে?
চৌত্রিশ পঁয়ত্রিশ হবে, চৌত্রিশ।
ও, আপনার কি নাম বললেন?
রূপসোনা বিবি।
হ্যাঁ, বাড়ি?
রূপসোনা বিবি। বাড়ি আকবরনগর, আর রায়গ্রাম বিয়ে হয়েছে।
এখন আকবরনগরেই থাকেন?
হ্যাঁ হ্যাঁ, আমি এইখানেই থাকি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।